তোমার থেকে বেশি ক্ষমতা আছিল শেখ হাসিনা। কথা হয় না, শেখ হাসিনার ক্ষমতা বেশি আছে, এটা অস্বীকার করার কোনো সিস্টেম নাই। ক্ষমতা বেশি ছিল, সেই ক্ষমতা দর হাসিনা টিকতে পারল না। এখন যারা নতুন কইরা তোমরাও শেখ হাসিনার স্টাইলে ক্ষমতা দেখাও। একটা কথায় মাথায় রাখবা, অতীত থেকে যদি কেউ শিক্ষা গ্রহণ না করে জুতার বাড়ি কিন্তু তার কপালও থাকে। অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, কারণ যেই মালিক আমারে ইজ্জত দিয়া চেয়ারে বসাইছে, আমি চেয়ারে বৈশা সর্বপ্রথম শুকরিয়া আদায় করবো, আল্লাহ এই চেয়ারের যোগ্য আমি ছিলাম না, আমারে আপনি চেয়ারে বসাইছেন, ইজ্জত দিয়া বসাইছেন মালিক, কিন্তু বেজ্জতি কইরেন না। কারণ বহু মানুষকে আল্লাহ সম্মান দিয়া চেয়ারে বসায়, কিন্তু চেয়ারে বৈশা যখন সে অপব্যবহার করে ওই মানুষটারে আল্লাহ আবার জুতা দা ভিড়ায় আলামা। ঠিক না বেঠি? সাবধান, অপব্যবহার করা যাবে না, জুলুম করা যাবে না। বর্তমানে আবারও জুলুম শুরু হয়েছে, ঠিক না বেটি? যেই দোষের কারণে বউ বিদায় করলে পরে আরেক বিয়া করে দেখেন এর থেকে ডাবল দোষী বউয়ের, তখন কপাল তা ভাই আর দূর দূর আগের বলা আছে, ঠিক না বেটি? ষোলো বছর যেই দোষের কারণে আমরা যে সরকার বিদায় হইল, ওখানে আবার একই সিস্টেমে খেলা শুরু করছে। ষোলো বছর শুধু আলেমদেরকে ফাটার বলি করল, নির্দোষ আলেমদেরকে জালে ঢুকাইল, লাল কার্ড দেখায় দেখায়। একটা শব্দ আছে, এটা আমি বলতে পারি না, এই শব্দটা বললে অনেক ঝামেলা হয়, এই জন্য বললাম না। কিন্তু এই কার্ড দেখায় দেখায় তো ষোলো বছর আপনারা চললেন, এই কার্ড এখন মানুষ নেয় না, এই ট্যাবলেট খায় না। এখন আবার একই সিস্টেমে নিরহ আলেমদেরকে আবার জেলখানায় বন্দী করতেছে। আপনারা যদি প্রতিবাদ না করেন এর খেসারত কিন্তু দিতে হইব ভাই। এইভাবে চুপ থাকলে চলবে না। আজকে নিচে এক আলেম রে খাল খাল লয়ে যাবে, আমরা জামি আর একজনে দূরে, তখন কি করবেন? এদের মূল টার্গেট হলো টুপি আর দাড়ি। এদের মূল টার্গেট টুপি আর দাড়ি। ওই আগেরটার থেকে খেলা শিখছে। হাজার হাজার মানুষের রক্তের উপর ভর কইরা যদি একই খেলা আপনারা খেলেন, তাহলে ওই যেভাবে ফতন হইছে এইভাবে ফতন হইব আপনারা। এরা তো দিল্লি গিয়া ফালাইবার সুযোগ পাইছে, আপনারা যাবেন গো, আপনারা তো শ্বশুর বাড়ি নাই, এ বেটির শ্বশুর বাড়ি আছেন যাইতারছে, আপনারা যাবেন গো। হ্যাঁ আর জানে বাবার বাড়ি আছি, আপনার তো বাবার বাড়িও নাই। এই জন্য সাবধান করে দিলাম, নিরহ আলেমদের উপরে যেইভাবে নির্যাতন চালাচ্ছেন ফল ভালো হবে না। যদি আবার আলেমরা গর্জে উঠে চেয়ার থেকে নামাইতে সময় লাগবে না। একটা সীমা আছে, সীমা অতিক্রম করতেছে এখন। নিরহ আলেমদেরকে দূরে দূরে জেলখানে নিতেছে। ওমা, এরার বিরুদ্ধে গুছালে এখনো যায় না। তো বাক স্বাধীনতা কারে কয়? মত প্রকাশের স্বাধীনতা কারে বলে আমারে বলেন? আপনার বিরুদ্ধে কিছু লেখলো আপনি দূরে লয়ে যাবেন না, ফাইজলামি পাইছেন নি?
ফাইজলামি পাইছেন? আন্দোলন শুরু করতে হবে। এই জন্য আমরা যদি চুপ থাকি, সামনে আমাদের জন্য আরো বিপদ আছে। এই জন্য আমি মনে করি আলেমদেরকে সাপোর্ট করা দরকার। এই যে আমরা এখন জুনায়েদ আল হাবিব সাহেব, ঠিক না, যেখান থেকে পাইছে তো ওনার কিতা করবেন কোন চাই মনে করেন বিএনপির থেকে উনি একটা সিট পাইছে, এখন একজন আলেমও দাঁড়াইছে আর একজন জালেমও দাঁড়াইছে, আপনি কারে ভোট দিবেন? এই জায়গাতে আপনি সিদ্ধান্ত নেবেন একজন আলেমকে আমি ভোট দিতে হবে, সে যে কোনো জায়গাতেই হোক, কিন্তু যদি দেখি আমার জাতি ভাই তা আমার ক্ষতি করবে না। কথা কই না দি আপনি যখন, আমি কিন্তু ওনারা সাপোর্ট করার উদ্দেশ্য বলতেছি, আমার যেখান থেকে দরদ নিয়ে বলতেছি, এই জায়গা যদি অন্য করে আপনি দাঁড় করান তো হে কি আপনার উপকারে আসবে না আমার জাতি ভাই উপকারে আসবে? জুনায়েদ আল হাবিব সাহেবের একটা বিপদ বলে তো আমরা জিগাইতে পারম, কাছে যাইতে পারম, কইতে পারম, কিন্তু এই জায়গাতে যদি আরেকজন হারিয়া জায়গা, সেক্ষেত্রে তার কাছে যাইতে পারবেন, সমস্যা বলে জিগাইতে পারবেন। আমি এই জায়গাটাতে বলবো যে একজন আলেমকে সাপোর্ট করা দরকার। আমি দলের কথা বলতেছি না, দলের সাপোর্টের কথা আমি বলতেছি না, আমি একজন ব্যক্তির কথা বলতেছি যে দুইজন মানুষ যদি হয় জালেম আলেম, তাহলে আমি আলেমের পক্ষ নিব। কথা এখন ঠিক না ঠিক? এখানে আমি আলেমের পক্ষ নিতে হবে। যেন আমাদের মধ্যে ভেদাভেদ যাই থাকুক, যদি কোনো আলেম ওলামা ডাক দেয় আমরা সাপোর্ট করে যাব, কারণ এরা আমাদের কোনো উপকার আগেও ছিল না, এখনো না। তবে জাতি ভাইরা গাদ্দারি করবে না। কথা এখন ঠিক? এই জন্য বাংলাদেশের যে কোনো ইসলামিক দল থেকে যদি কেউ দাঁড়ায় থাকে, অথবা ইসলামের পায়ে ইসলামিক দলের কথা বলতেছি, অথবা যদি অন্য কোনো দল থেকেও আলেম দাঁড়ায়, ওখানে জালেমরে ভোট না দিয়ে আলেমরে দিবেন। জাতি ভাই আপনার ক্ষতি করবে না। বাংলাদেশের সংসদে আলেমরা যাওয়া দরকার। ভাই, সবচেয়ে বৈষম্যের শিকার হইলাম আলেম ওলামা। সব সময় আমরা পাটার বলি হচ্ছি। এই জন্য এই সংসদে যতদিন আলেমরা না যাবে ততদিন আমাদের অস্তিত্ব ঠিক থাকবে না। আমরা দাবি করি ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু আমরা নবীরে গালি দিলে আমরা আন্দোলনে নামতে হয়, বিচারের জন্য আবদার করতে হয়। আবদার করে বিচার পাইছেন? চুয়ান্ন বছরের ভিত্তি বিচার পাইছেন নি, কিন্তু একটা নেতার আপনি গালি দা দেখেন, আপনি একটা নেতারে গালি দেন, সকালে গালি দিচ্ছেন, সন্ধ্যায় আপনি নাই, তিন দিন পরে দেখা যায় আপনার খবরের মধ্যে ফুল গাছ উঠে বই রয়েছে। ঠিক না ঠিক? তাহলে তোমার নেতারে গালি দিলে তোমার কষ্ট লাগে, আর আমার নবীরে গালি দিলে আমার কষ্ট লাগে না, এটার বিচার করো না কেন? এই হইলো আমাদের দেশের পরিস্থিতি। এই জন্য যেখানে আলেম আছে সেখানে আমরা আছি। হ্যাঁ কথা কও। ওটা খান খাওয়ানোর পরে কয়েকটা কথা দেখছ নি, আর সবই যেখান দা যেখান দা পাইছি গান্দা লাফাইতেছি না। আমি এখানে কি বলছি? জালেমের জায়গা আলেমরে সাপোর্ট করো। হ্যাঁ কথা কন।
সমালোচনা তো করবো, কিন্তু আলেম যেখানে আছে এখানে আমি একজন জালেমরে সাপোর্ট করবো না, আমি আলেমরে সাপোর্ট করে যাবো। কারণ সে আমার ক্ষতি করবে না, কিন্তু জালেম আমার ক্ষতি করবে। এই জন্য প্রত্যেকটা জায়গার থেকে আলেমরা সংসদে যাওয়া দরকার, সে যে কোনো দলেরই হোক, একজন আমাদের প্রতিনিধি সেখানে থাকা দরকার। আমাদের কান্নাটা তো শুনতে পারবে, আমাদের অভিযোগটা তো শুনতে পারবে। মানে শিয়ালের কাছে নিয়ে মুরগ দিয়ে আইলে এই শিয়ালে আপনার মুরগ আমানত রাখবো, যতই বুঝান যে ভাই সাহেব আপনার কাছে এটা আমি দায়িত্ব দিয়ে গেছি, সুন্দরভাবে রাখবেন, এ হবে জি আপনি যাই, আমি সব দিকে রাখতেছি। পরের দিন আয় দেখবেন নাই, এটা খাইয়া হজম হজম করে হবে বাথরুমে গিয়ে দেখেন আছে, সব হজম করে লিছে। ঠিক তেমনি ভাবে জালেমের কাছে কোনো আশা করে লাভ নাই। চুয়ান্ন বছর ধরে আমরা বিচার চাইতেছি, বিচার হয় না, আগামী একশো বছর হবে না। এই জন্য আলেমদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।